আমাদের জীবনটা আসলে বৈচিত্র্যময়, তাই না? ছেলে মেয়ে নিয়ে একরকম দিন কাটালাম, এখন আবার নাতি নাতনি নিয়ে অন্যরকম সময়গুলো কাটছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মানসিকভাবে একটু ভেঙে পড়েছি। তো আমি যখন এই ভিডিওটা করতে এসেছিলাম, এটা গত সপ্তাহের ভিডিও, তো তখন আমার বুড়িটা আমাদের বাসায় ছিল। সে যখন দেখলো যে আমি এই ঘরে আসতেছি, ও আমি ওকে লুকিয়ে লুকিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু ও দেখে ফেলেছে। তো সে যখন দেখলো আমাকে এই ঘরে আসতেছি, তখন ও আমাকে ডাকতেছে নানু নানু করে অনেক ডাকাডাকি করছে। আমি তারপরে দরজা লাগিয়ে তারপরে এই ঘরটা গুছিয়েছি, কারণ ওকে নিয়ে যদি আসি তাহলে ও দেখা যাবে সব কিছু এলোমেলো করে ফেলবে, আমাকে কোনো কাজই করতে দেবে না, এই জন্য। তো এই ভিডিওটা দেখে আমার এই কথাটাই এখন মনে পড়তেছে। আমার নাতনি যে আমাকে সারাক্ষণ নানু নানু করে ডেকেছিল, তো ও তো এখন নাই আমাদের কাছে, ও চিটাগং চলে গেছে ও ওর বাবার কাছে। তো ও যখন যাচ্ছে তখন যাওয়ার সময় ও ভেবেছিল যে আমরা যে কিছুদিন আগে সবাই মিলে ঢাকা গিয়েছিলাম, আজকেও মনে হয় সবাই ওর সাথে যাব। ও আমার কোল থেকে যেতে চাচ্ছিল না, ও ভেবেছিল ওর সাথে আমি যাব, এই জন্য ও আমার কোল থেকে যেতে চাচ্ছিল না। তো ওকে বিদায় দিয়ে ওকে বিদায় দিয়েছি অনেক কষ্টে, মানে নিজেকে খুবই কঠিনভাবে নিজেকে সামলিয়ে রেখেছি। তারপরে ওকে বিদায় দিলাম। বিদায় দিয়ে যখন ঘরে এসেছি, ওর রুমটা, ও যে রুমে থাকতো ওই রুমটাতে যখন ঢুকলাম, তখন আমার দু চোখের পানি আর আমি আটকে রাখতে পারলাম না। আমার ইচ্ছে করছিল যে আমি চিৎকার করে কান্না করি। ওর প্রতিটা স্মৃতি আমার ঘরের প্রতিটা জিনিসের মধ্যে, যে জিনিসটাই ধরি ওর কথাই মনে পড়ে। যখন আঙ্গুর দেখি, আঙ্গুর দেখলে আমার মনে হয় যে ও তো আঙ্গুর অনেক পছন্দ করতো, আঙ্গুর দেখলে ও চকলেট মনে করে চকি চকি করে খেত। তো যে জিনিসটাই ধরি ওর জন্য আমার ওর কথা মনে পড়ে। জানি না আমি আজকে কতটুকু ভয়েস দিতে পারবো। আমার মানে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি, আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, তারপরে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। ভাবছিলাম যে আজকে আপনাদের সাথে আমার মনের কথাগুলো বলে আমার মনটা একটু হালকা করব। আসলে মানুষের জীবনটা আসলে এমনই, মানে কখন যে সময় কিবা কীরকম কাটে বলতে পারি না। আমি অনেক শক্ত মানুষ, আমার সহসায় চোখে পানি আসে না। যত বিপদ আপদই আসুক, যত ঝড়ঝাপটাই আসুক, আমি নিজেকে অনেক শক্তভাবে শক্ত রাখতে পারি। আমি সহসায় ভাঙি না। আমি অনেক শক্ত ছিলাম, কিন্তু জানি না এখন আমার কি হয়েছে, আমি অল্পতেই ভেঙে যাই, অল্পতেই আমার চোখে পানি চলে আসে, অল্পতেই আমি কেঁদে ফেলি। আমি মানে এখন আর চোখের পানি আটকে রাখতে পারি না। যখন বিশেষ করে আমার নাতিনের বিষয় আসে তখনই আমা আমি নিজেকে আটকে রাখতে পারি না, ধরে রাখতে পারি না।
আমার চোখে পানি চলে আসে। তো ওর কথা আমার প্রতি মুহূর্তে মনে পড়ে, কিন্তু আমি কাউকে বোঝাতে পারি না। আমি কাজ করি ঠিকই, আমি খাই খাই ঠিকই, কিন্তু ওর কথা আমার সব সময় মনে পড়ে। তো আমি যখন <clears throat> আগে বাবার বাড়ি থেকে আসতাম, আমার আম্মা দেখতাম সব সময় আমাদের জন্য কান্না করতো। আম্মা এখনও আমাদের জন্য কান্না করে, আমরা যখন আসি বা আমাদের বাসা থেকে যায় তখন আম্মা আমাদের জন্য কান্না করে, কিন্তু আমি কখনো কান্না করি না, আমি চোখের পানি কখনো দেখাই না। আমি সব সময় শক্ত থাকার চেষ্টা করি। কিন্তু যখন বাবার বাড়ি থেকে আসতাম, আম্মাকে অনেক শক্ত, আম্মাকে দেখানোর জন্য অনেক শক্ত থাকতাম, কিন্তু যখন গাড়িতে উঠতাম তখন পুরো রাস্তার মধ্যে শুধু কান্না করতাম আর ভাবতাম আসলে মেয়েদের জীবনটা কি এমনই, বাবা মা সব সব কিছু ছেড়ে আমাদেরকে কি আসলে এভাবে দূরে থাকতে হবে, তাহলে আর কষ্ট পেয়ে লাভ কি, এগুলা ভেবে নিজেকে অনেক শক্ত রাখতাম। আসলে আমার আজকে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, আমি যে কথা বলতেছি কথা বলতে পারতেছি না। তো আমার ভয়েসে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মনে করি আমাদের সবচেয়ে সকল মানুষেরই সবচেয়ে কঠিন সময় এই সময়টা। ছেলে মেয়েদেরকে দূরে রাখা যায়, ছেলে মেয়েদেরকে থেকে কাছ থেকে দূরে থাকতে আমার মনে হয় না এতটুকু কষ্ট হয় যতটুকু কষ্ট নাতি নাতনির কাছ থেকে দূরে থাক থাকতে হয়। নাকি আমারই এমন হয় আমি বুঝি না। তারপরে দেখলাম আমার আম্মা আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে আমার মেয়ে মেয়ের নাম মিম, ও বলল যে মিম নাকি চলে গেছে। আমি কই হ্যাঁ চলে গেছে। তো বলতেছে যে আমার অনেক খারাপ লাগতেছে মিম চলে গেছে। তা আম্মা তো আমার মেয়ের কাছে ছিল না, আম্মা তো আমার ভাইয়ের বাসায় আছে। তারপরও আমার আম্মার কষ্ট লাগতেছে যে নাতিন চলে গেছে, নাতিন দূরে গেছে গা, এটা চিন্তা করে আম্মার কাছে কষ্ট লাগতেছে। তো এইটাই ভাবলাম যে আসলে নানা নানির কাছে, দাদা দাদির কাছে নাতি নাতনি যে কতটুকু মূল্যবান এটা শুধু নানা নানি হলেই বোঝা যায়। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ।